কিছু মাছ আছে যেগুলো লাফ দিয়ে রাস্তায় চলে আসে, তখন মাছগুলোর অবস্থা কেমন হয়? ঠিক এমন হয়। তো নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন তাহলে শুরু থেকে শুরু করা যাক এবং গভীর থেকে আর একটু গভীরে যাওয়া যাক, আর কিছু মানুষের পেছনে আগুন জ্বালানো যাক। তো আজকের ভিডিও যাকে নিয়ে তার নাম হচ্ছে এনার নাম শান্তি হলেও এনার কাজকর্ম দেখে আপনারা একটুও শান্তি পাবেন না।
শান্তি রহমান।
যদি বিশ্বাস না হয় তাহলে চলুন সবাই মিলে অশান্তির সাগরে একসাথে ডুব দিই। শান্তি আপাকে খুশি করার জন্য মেয়েদের মতো খোপা বেঁধেছে মাথায়, এর চাইতে বেশি ভালো আমার মনে হয় না শান্তি আপাকে কেউ বাঁচতে পারবে। এত ভালোবেসে কি লাভ, তবুও শান্তি আপা এনার সাথে ব্রেকআপ করেছে।
বলেন কি?
আর ব্রেকআপটা কার জন্য করেছে জানেন? এর জন্য করেছে।
না না, কাজটা ঠিক হয়নি।
চুরি শশার উপর পড়ুক কিংবা শশা ছুরির উপর পড়ুক, কাটবে তো শশাই। ঠিক তেমন শান্তি আপা কারো কাছে যাক কিংবা কেউ শান্তি আপার কাছে আসুক, কথা একটাই, শান্তি তার জীবনটাই নষ্ট হবে যেই শান্তি আপার জীবন আসবে। টিকটকারদের যে মান সম্মান নেই এটা আবারও প্রমাণ হলো। কেন বলছি শুনুন না ভাই, মাঝ রাস্তায় কেই বা নাচতে পারে? আপনি নাচতে পারবেন? আমি নাচতে পারবো? আমি তো কখনোই এভাবে নাচতে পারবো না রাস্তায়, কারণ আমার একটু হলেও মান সম্মান আছে। তো যারা এভাবে রাস্তায় রাস্তায় নাচে তাদেরকে কি করা উচিত জানেন?
পদ্মা সেতুতে নিয়ে যেয়ে ওখান থেকে পদ্মা নদীতে টুস করে ফেলে দেওয়া উচিত।
এই শহরে কারো ভাতের অভাব তো কারো টাকার অভাব। টিকটকারদের কিসের অভাব জানেন? লজ্জার। মানুষ ঠিক কতটা লজ্জাহীন হলে এইভাবে মাঝ রাস্তায়, এইভাবে বাঁশ বাগানে গিয়ে নাচতে পারে।
কি যাতা বলছেন আপনি?
তো আপনারা যারা এখনো ভিডিওটি দেখছেন আপনাদেরকে বলছি, ভিডিওটিতে একটি সুন্দর করে কমেন্ট করুন এবং ভিডিওটিকে একটি শেয়ার করুন। এবং আপনারা যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করুন, এবং আপনারা যদি ভিডিওটি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।
ঠিক আছে।
2-3 দিন টানা বৃষ্টি হওয়ার পর পুকুরের পানি যখন বেড়ে যায় তখন কি হয়? কিছু মাছ আছে যেগুলো লাফ দিয়ে রাস্তায় চলে আসে, তখন মাছগুলোর অবস্থা কেমন হয়? ঠিক এমন হয়। Relax relax relax. একটি জিনিস এই দিক থেকে চিন্তা করুন, মানুষ জীবনে ঠিক কতটা স্ট্রাগল করলে এইভাবে জুতার দোকানে গিয়ে নাচে।
What? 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 What?
मैंने भी कब सोचा था कि उल्लू की पट्टी और उल्लू का पट्ठा दोनों एक साथ देखने को मिलेंगे हमें।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
তো শান্তি আপাকে নিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি, কারণ এমনিতেই আমার জীবনে অনেক অশান্তি। শান্তি আপাকে নিয়ে যদি আরো ভিডিও বানাই, আরো কথা বলি, তাহলে আমার জীবনে যতগুলো শান্তি আছে ওগুলোও চলে যাবে। তো যারা এই ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করবে না, আমি একটি কথাই বলতে চাই, শান্তি আপার মতো কেউ তাদের জীবন আসুক, এসেই তাদের জীবন থেকে শান্তিটা কেড়ে নিক।